আসসালামু আলাইকুম। আজ আমি আমার কোয়েল পাখিগুলোকে খাঁচা থেকে বের করে ছালার উপরে রেখেছি গি। দেখুন ওরা কত আনন্দে ঘুরে বেড়াচ্ছে। পাখিগুলোর চলাফেরা দেখলে মনে হয় ওরা মুক্তির স্বাদ নিচ্ছে। মাঝে মাঝে মাটি খুঁড়ে কিছু খুঁজছে, আবার কেউ কেউ ডানা ঝাপটাচ্ছে, একদম প্রকৃতির মতো স্বাভাবিক আচরণ। এগুলো দেখতে আমার খুব ভালো লাগে গি। এই অংশে দেখুন কয়েকটা পাখি ধুলায় গোসল করছে, এটা ওদের খুব পছন্দ। ধুলায় গোসল করলে ওদের শরীরের উকুন আর মাইট চলে যায়। এটা ওদের স্বাস্থ্য ভালো রাখে গি। দেখুন ওরা খেলা করতে করতে ডিম দিচ্ছে, এটা দেখতে খুবই ভালো লাগলো। ডানা ঝাপটানো, লাফানো আর দৌড়াদৌড়ি, এগুলো পাখির জন্য ব্যায়াম হিসেবে কাজ করে গি। কোয়েল পাখি সবসময় কিচিরমিচির শব্দ করে। ওরা ডিম দেওয়া শুরু করলে প্রায় এক আট মাস পর্যন্ত ডিম দেয়। যদি সঠিক পরিচর্যা করে তাহলে কোয়েল পাখির কোনো রোগ বালাই হবে না। সবসময় যত্ন নিন কোয়েল পাখির।
যারা আমার ভিডিও দেখেন লাইক কমেন্ট করবেন। আমার কোয়েল পাখির বিষয়ে সব সবসময় ভিডিও আপলোড দিব, সবাই সাপোর্ট করবেন আমাকে। এই ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুদের কাছে। আর যাদের কোয়েল পাখির ডিম লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন, আমি ডিম সেল করি। যদি কারো পাখির বাচ্চা লাগে সেটাও সেল করি। আমি নিজেই এই ছোট্ট খামারে মোটামুটি সবকিছুই করি আমি। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন উপরের খাঁচার পাখিগুলো খাঁচার ভিতর ঢুকিয়ে দিলাম আর নিচের খাঁচার পাখিগুলো বাহির করে ওদের খেলা করার জন্য উন্মুক্ত করে দিলাম। ওরা কিছুক্ষণ খেলা করার পরে ওদের ও খাঁচাতে রেখে দিব, আবার আগামীকাল ওদের খেলার জন্য সময় দিব। দেখুন ওরা খেলা করতে করতে ছয়টা ডিম দিচ্ছে আর বাকিগুলো ও দিবে। ওদের ও ডিম দেওয়ার সময় হয়েছে। ওরা সবসময় দুপুরে থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ডিম দেয় প্রতিদিন, ওরা কখনো সকালে ডিম দেয় না। উপরের খাঁচার ভিতর পাখিগুলো এখন খাবার খাচ্ছে আর আমার পাখি ভাগে ভাগে রেখেছি। আমার দুটো খাঁচা, একটাতে আট পিস পাখি রাখছি, আরেকটাতে আট পিস পাখি রাখছি। ওদের একটু ফাঁকা জায়গাতে রাখলে ওরা গুড সুন্দরভাবে থাকতে পারে। অনেকে ভাবতে পারেন আমার মাত্র ষোলটি পাখি দিয়ে ভিডিও করি, আমি আসলে নতুন শুরু করেছি, তাই পাখি কম। ভালো ফলাফল পেলে আমি অনেক পাখি আনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন ভালো ফলাফল পাই। পাখিগুলো থেকে মোটামুটি সবকিছুই ঠিক আছে। আমার পাখি ভালো ডিম দিচ্ছে প্রতিদিন। আমরা সবগুলো পাখি মাদি, নর পাখি নাই এখানে, তাই বীজ ডিম হয় না। আমি নর পাখি নিয়ে আসবো বীজ ডিম নেওয়ার জন্য, তারপর ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাবো। আমার ইউটিউব চ্যানেল এ ভিডিও আপলোড করব ইনশাল্লাহ, আপনারা সবাই সাপোর্ট দিবেন।
আপনিও যদি কোয়েল পাখি পালন করেন, তাহলে এভাবে মাঝে মাঝে খোলা জায়গায় বের করে দিন, ওরা অনেক আনন্দ পাবে গি। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ ও দেখা হবে পরবর্তী ভিডিওতে।